সিং হালুয়াঘাটের এই চাচা গাজীপুরের ধান কাটতে এসে দেখেন একটা প্রবাসীর বউর সাথে পরকীয়া করে ধরা খাইছে। প্রবাসী বউটা
কে কে বিয়ে করছে?
ওই চাচা।
এই চাচাই?
কামটা করলো কি?
হ্যাঁ,
কামটা করলো কি?
এই চাচা কামটা করলেন কি আপনি চাচা?
দুইটা বউ থাকতে আরেকটা বউ মঙ্গল
হ্যাঁ বিয়া করছি।
হ্যাঁ, কি কাকা কয় বিয়া?
বিয়া করলো। আরে তৃতীয় বিয়ে, এটা তৃতীয় বিয়ে।
তৃতীয় বিয়া।
জি।
এই জায়গার নাম কি ভাই?
কেরানীগঞ্জ।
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 জি।
আচ্ছা কাকা, এই যে আপনার পাশে কে একটু বলেন তো আমাদের।
এলে আমার বউ।
সোবান আল্লাহ, কি বলেন, আপনার বউ?
জি।
আচ্ছা, এই বিয়ে করলেন কিভাবে আমাদের একটু গল্পটা বলেন তো।
তার বাড়ি ধান কাটবার আসলাম, হ্যাঁ আমার আনছে ধান কাটবার লেগে। পরে তার লগে আমি বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট।
আপনার আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহ হালুয়াঘাট।
জি।
সেখান থেকে ধান কাটতে গেছিলেন কোন জায়গায়?
এই কোনা। জি।
কাটতে কি ধান কাটতে আসছেন আপনি?
বাবা ধান, আগুন মায়া ধান।
বা আগুন বাওয়া ধান।
জি। হ্যাঁ,
ওই আগুনই কয় আমরা কেউ বাবা দান কয়।
আচ্ছা যাই হোক, ধান কাটতে এসে তার লগে প্রেম করছেন।
তার লগে প্রেম করলাম। জি।
এই আপু, তো এই যে আপনার পাশে কে?
জি ভাইয়া, আমার স্বামী।
আচ্ছা, আপনার কি আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছে, স্বামী বিদেশ থাকতো, কুয়েত।
কোন দেশে?
কুয়েত।
কুয়েত থাকতো স্বামী। তা আপনার বাড়ি থেকে ধান কাটতে গেছিল এই কাকায়,
হ্যাঁ। হ্যাঁ, আমার বাড়িতে কাজ করতো।
তো এই সময় কি প্রেম করছেন আপনারা?
হ্যাঁ, তার আমি সবসময় খাওয়াইতাম, খাবার টাবার দিতাম, ওইভাবে আর কি। হ্যাঁ, ভালো লাগে।
মানে প্রেম করছেন, প্রেম করে পরে বিয়ে করছেন, দিক করে বউ নিয়ে কি বাড়ি গেছিলেন?
হ্যাঁ বাড়িতে গেছিলাম, পোলাপানে থাকতে দেয় নাই, পরে কেরানীগঞ্জ আইলাম।
তারপরে ফোলাফানে বাড়ি করে দিয়েছে বাড়ি থেকে।
জি।
আপনি করছেন করে টোটাল বিয়ে?
বিয়া করছি তিনটা।
আর সোবান আল্লাহ, তিনটা।
মাশাআল্লাহ,
আল্লাহ, কামটা করলো কি?
হ্যাঁ, আপনার ভিতরে কোনো ম্যাজিক মুজিক আছে নাকি?
হ্যাঁ,
এই যে বিয়েটা করেন কিভাবে?
না ম্যাজিক না, মেয়েরা দেখলে আমার কলে বিয়া করো।
এটা কন্যা রাশি তাহলে এটা।
মানে মেয়েরা দেখলে টাসকি খেয়ে যায়।
হ্যাঁ বিয়া খালি কো বিয়া বউ।
হ্যাঁ, তাহলে এটা কন্যা রাশি।
কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শোনেন।
আচ্ছা যাই হোক, আপনি গেছেন গাজীপুর কোনাবাড়ি ধান কাটতে, যে বাবা ধান নাকি কয়,
বাবা দান,
হ্যাঁ বাবা দান।
হ্যাঁ, বাবা দা।
আমরা আগুনি দান।
বা আপনি করছেন বিয়ে। যাই হোক, এখন এই যে আপনি বিয়ে শাদী করছেন, আপনার আত্মীয় স্বজন বা আপনার হাজবেন্ড জানে যে বিয়ে করছেন আপনি?
হ্যাঁ, সবাই জানে তো এখন।
তা আপনার বাবার বাড়ির লোকজন কি বলতেছে?
আমার বাবার বাড়ির লোকজন কি কইবো, আমি ভালো সংসার রেখে আইছি, তো এখন রিক্সা চালাই, এগুলো মাইনে নিতেছে না। তারপরেও কে মানলো কে না মানলো এটা দেখার বিষয় আমার না, আমি শান্তিতে থাকলে।
আপনার ভালো লাগছে এই যে চলে আসছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ঘটনা হয়েছে, আপনি তো একটা কাম ঘটাই ফেলাইছেন, এখানে কেরানীগঞ্জে আছেন, বাসা ভাড়া নিয়ে, এখানে কি করেন বর্তমানে?
জি। জি।
এখন এখন রিক্সা চালান, তা সংসার চলে এতে?
রিক্সা চালাই। জি। চলে কোনো মতো, বাইরে দূরে দুইজন মানুষ খাওয়াইয়া।
এই এই বউ পালতে আপনি রিক্সা দিয়ে পারবেন রিক্সা চালাইয়া?
হ্যাঁ পারবাম।
হ্যাঁ, ভবিষ্যতে কি আর করার কোনো প্ল্যান আছে বিয়ে?
হ্যাঁ। না আর করতাম না, না আর করুন দিত না।
হ্যাঁ, কেন আপনার যে মনের জোর দেখতে আছি, আপনি তো থামবেন না।
না আর মনে জোর, মনে জোর থাকলে তো কাম হইতো না, বল শরীরেরও তো বল লাগবো।
হ্যাঁ না, আপনি যে যা শুরু করছেন আপনি তো থামার জিনিস না কাকা। আপনার প্রথম করে বললেন ছেলে সন্তান আছে তিনজন, দ্বিতীয় করে কোনাবাড়ি যেটা রাখছেন এটা করে আছে একজন, এরপর আরও একটা করছেন এই দেন বিয়া।
জি। একজন।
হ্যাঁ, তা আপনি যে মানে থামার জিনিস না, আপনি
হ্যাঁ। না আর করুন যেত না, আর করতাম না, না আর করতাম না।
করতেন না। কারণ দ্রব্যমূল্যের যে দাম, এই কেমনে চালান সংসার বলেন দি?
সংসার চালাই এক কেজি চাইলে ল্যাঙ্গো জায়গা দুই দিন।
সমস্যা নাই। মানে আপনি বলতেছেন যে মনের ভিতরে যদি ভালোবাসা থাকে, টাকা পয়সা না থাকলেও সমস্যা নাই।
না, সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা নাই।
এই যেমন বিয়া শাদী কইরা আপনি দেখা যায় যে ঘুরতে আছেন দেশ বিদেশে, বাড়ি যেতে পারতেছেন না, তাহলে এটা আপনার কাছে খারাপ লাগতেছে না?
এই বাড়ির ভবিষ্যৎ করু লাগবো, কোনোদিন করতে হবে।
ভিডিওটা সবাই শেয়ার করবেন।
মানে বাড়ি যাবেন এক সময় বলতেছেন,
আচ্ছা, তারা বুড়ো বয়সে
এক সময় যায় আমার।
মানে দেখা যায় এক সময় সবাই মাইনে নেবে।
কি প্রেম রোগী ধরছে, বুঝছেন?
জি।
এই মহিলাটার স্বামী প্রবাসে আর বুড়াটার স্বামী বউ হচ্ছে বিদেশে।
হায় রে কপাল, কি করছেন আপনার কাকা? এ ভাই, তা আপনারা যারা আছেন, এই যে কয়দিন ধরে থাকতেছে আপনার জায়গা?
গাজীপুরে আইসা প্রবাসী প্রেমে বোর প্রেমে পড়ে গেছে।
এখানে প্রায় দুই মাসের চাইছে।
দুই মাস ধরে আছে।
আসলে এখানে শুধু বুড়ার দোষ দিয়ে লাভ নেই, প্রবাসীর বোরও দোষ আছে, বুড়ারও দোষ আছে।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখেন আসলে এখানে অনেকে আসছে আসলে এই ঘটনা দেখার জন্য। এ বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্টস করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।